দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশনে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। কল্যাণ সহকারী পদে দুজন ও ড্রাইভার কাম মেসেঞ্জার পদের জন্য একজন যোগ্য পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহীরা 28 জানুয়ারির মধ্যে সশরীরে অথবা বাংলাদেশ হাইকমিশনের অফিসিয়াল মেইল mission.kualalumpur@mofa.gov.bd এই ইমেইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। বুধবার কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে বলা হয়েছে, দুটি পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় 2 শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে 6 রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রথম পদ কল্যাণ সহকারী পদে দুজন, যেখানে বয়সসীমা 20 থেকে 45 বছর, বেতন ধরা হয়েছে 3400 রিঙ্গিত স্কেলে। দ্বিতীয় পদ ড্রাইভার কাম মেসেঞ্জার পদে একজন নিয়োগ দেওয়া হবে, যেখানে বৈধ ভিসা থাকতে হবে এবং বেতন ধরা হয়েছে 3400 রিঙ্গিত মাসিক স্কেলে। কল্যাণ সহকারী পদে যেসব যোগ্যতার কথা বলা হয়েছে সেগুলো হচ্ছে যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি, ইংরেজি এবং মালয় ভাষায় পারদর্শী, কম্পিউটার লিটারেসি, MS অফিসে দক্ষতা, ওয়ার্ড, এক্সেল ও power point, basic internet browsing, এছাড়াও একটি দলে কাজ করার ক্ষমতা এবং চাপের পরিস্থিতিতে শান্ত থাকার ক্ষমতা, সম্পূর্ণ আন্তরিকতার সাথে কাজ করার ইচ্ছা। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকা ব্যক্তিরা অগ্রাধিকার পাবেন। বয়সসীমা 20 থেকে 45 বছর। এছাড়াও ড্রাইভার কাম মেসেঞ্জার পদে যেসব যোগ্যতা চাওয়া হয়েছে সেগুলো হলো যে কোনো শিক্ষা বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি অথবা সমমানের ডিগ্রি, ড্রাইভিং দক্ষতা, মালয়েশিয়ার বৈধ ড্রাইভিং লাইসেন্স, মালয় এবং ইংরেজি উভয় ভাষায় দক্ষতা, বৈধ ভিসা, বয়সসীমা 20 থেকে 45 বছর। এছাড়াও সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। আগ্রহী প্রার্থীদের আগামী 28 জানুয়ারি 2025-এর মধ্যে বাংলাদেশ হাইকমিশন, kuala lumpur আবেদনের কপি সহ জীবন বৃত্তান্ত, একাডেমিক সার্টিফিকেট, ড্রাইভার পদের জন্য বৈধ মালয়েশিয়ান ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে, এনআইডি অথবা পাসপোর্টের কপি, ভিসার কপি এবং পাসপোর্ট সাইজের ছবি সহ সশরীরে অথবা উল্লিখিত বাংলাদেশ হাইকমিশনের অফিসিয়াল মেইলে আবেদন করতে পারবেন। ঠিকানা Head of Chancery, Bangladesh High Commission, Kuala Lumpur, Malaysia.